আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি দেশে বিদেশে যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন প্রত্যেকে ভালো আছেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি। আজকে আমাদের যাত্রাটি ছোট্ট পরিসরে পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়ে থেকে আমরা যাব কাঞ্চন ব্রিজের বাস্তব চিত্রটি দেখার জন্য। আমরা এখানে দেখতে পাচ্ছি পূর্বাঞ্চল এবং কাঞ্চন ব্রিজ ও গাজীপুর অংশের ঢাকা সিটি বাইপাস এলিভেটেড এক্সপ্রেসওয়ের এই অংশে একটি অত্যাধুনিক ইন্টারচেঞ্জের কাজ শুরু হয়েছে। আমরা যখন এই ভিডিওটি ধারণ করছি তখন প্রায় সন্ধ্যা হয়ে আসছে, তাই ভিডিওটি একটু গোলাটে হতে পারে। আশা করি আপনারা বিষয়টি সহজভাবে নেবেন। আমরা কাঞ্চন ব্রিজের পূর্বাঞ্চল অংশের এই জায়গায় দেখছি দীর্ঘদিন যাবৎ ব্রিজের নতুন যে ব্রিজটি করেছে দুই লাইনের, এখানে অ্যাপ্রোচের কাজটি করা হচ্ছে না। মূলত পিছনে একটি আন্ডারপাস হওয়ার কারণে এবং ইন্টারচেঞ্জের কারণেই এই কাজটি বন্ধ আছে। ব্রিজের উপর দিয়ে যখন আমরা টোল প্লাজার দিকে এগিয়ে যাচ্ছি ঠিক তখন দেখছি যে ওখানে টোল প্লাজার কিছু অংশ ভেঙে মূল এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ শুরু করা হয়েছে। আর ব্রিজের মূলত যে ব্রিজটি কাঞ্চন সেতু নামে পরিচিত, সে কাঞ্চন ব্রিজের টোল প্লাজা অংশের অ্যাপ্রোচের কাজ শুরু হয়েছে। আজকের এই ভিডিও চিত্রে আপনাদের এই অংশটুকু থেকে শুরু করে জিন্দা পার্ক পর্যন্ত দেখাবো। পরবর্তী পর্বে আমরা কাঞ্চন সেতু থেকে ভুলতা গাউছিয়া কাজের অগ্রগতি এবং ভুলতা গাউছিয়া থেকে মদনপুরের কাজের অগ্রগতি, তার পরবর্তীতে আমরা ভুলতা গাউছিয়া থেকে চিটাগং রোডের কাজের অগ্রগতি আপনাদের দেখানোর চেষ্টা করব, যদিও সেটি সিলেট পর্বে। বন্ধুরা দেখছেন কাঞ্চন সেতুর এই অংশে কাজের অগ্রগতি। ঢাকা সিটি বাইপাস এলিভেটেড এক্সপ্রেসওয়ে বাংলাদেশের একটি সর্বাধুনিক প্রযুক্তির এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এক্সপ্রেসওয়ে সম্পূর্ণভাবে চালু হয়ে গেলে উত্তরবঙ্গ থেকে যানবাহন রাজধানীতে প্রবেশ না করে সরাসরি চট্টগ্রাম ও সিলেট অঞ্চলে যেতে পারবে। দেশের উত্তর এবং পশ্চিমাঞ্চল থেকে দক্ষিণ এবং পূর্বাঞ্চলে বাস, ট্রাক ও অন্যান্য যানবাহন চলাচলের সুবিধার্থে গত ১ মে থেকে ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে আংশিকভাবে খুলে দেওয়া হয়েছিল। ঢাকা বাইপাস উন্নয়ন প্রকল্প সূত্রে জানা যায়, আগামী বছরের জুলাই মাসে পুরো বাইপাস এক্সপ্রেসওয়েটি যান চলাচলের জন্য খুলে দেওয়া হবে। ইতিমধ্যে এটির প্রায় ৭০% উন্নয়ন কাজ সম্পন্ন হয়েছে এবং পুরো এলিভেটেড এক্সপ্রেসওয়ে বিশেষত জিন্দা পার্ক থেকে মদনপুর পর্যন্ত পুরোদমে কাজ চলছে।
অবশিষ্ট কাজ যতটুকু আছে সেটা খুব শীঘ্রই শেষ হবে বলে আমরা ভিডিও চিত্রে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মোট 48 কিলোমিটার এক্সপ্রেসওয়ের মধ্যে বগুড়া থেকে পূর্বাঞ্চল পর্যন্ত 20 কিলোমিটার কাজ সম্পন্ন হয়েছে এবং বর্তমানে অবশিষ্ট 28 কিলোমিটারের কাজ চলছে, যার বাস্তব চিত্র আপনাদেরকে ড্রোন ক্যামেরা এবং স্টিল ক্যামেরার মাধ্যমে কাজের অগ্রগতি ভিডিও চিত্রে দেখানোর চেষ্টা করছি। ঈদ উল ফিতর উপলক্ষে অস্থায়ীভাবে যানবাহন চলাচলের জন্য ঢাকা সিটি বাইপাস কর্তৃপক্ষ 20 কিলোমিটার এক্সপ্রেসওয়ে খুলে দেওয়া হলেও বর্তমানে জিন্দা পার্ক থেকে মূল এলিভেটেড এক্সপ্রেসওয়ে বন্ধ রাখা হয়েছে। ঈদযাত্রা নির্বিঘ্নে করার জন্য কোনো প্রকার টোল ছাড়া এই সুবিধা দেওয়া হয়েছিল। তবে বলে রাখা ভালো, Dhaka city bypass elevated expressway toll ছাড়া কোনো যানবাহন প্রবেশ করতে পারবে না। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এখানে তিন চাকার কোনো যানবাহন প্রবেশের অনুমতি থাকবে না। 4 লেনের বাইপাস এক্সপ্রেসওয়েটি উত্তরে ঢাকা উৎপাদন কেন্দ্র ও দক্ষিণে চট্টগ্রাম বন্দরে জাহাজ চলাচলের কেন্দ্রস্থলের মধ্যে মালামাল পরিবহনের জন্য একটি কৌশলগত করিডোর এবং এটি এশিয়ান হাইওয়ের সাথে সংযুক্ত একটি বিশেষ প্রকল্প। এই প্রকল্পটি পুরোদমে চালু হলে ঢাকা আশুলিয়া এলিভেটেড এবং ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে কোনো না কোনোভাবে সম্পৃক্ত হবে এবং বাংলাদেশের উন্নয়ন অগ্রগতিতে একটি অগ্রণী ভূমিকা পালন করবে। জমি অধিগ্রহণের দীর্ঘ প্রক্রিয়ার কারণে উন্নয়ন কাজ এক বছর বিলম্বিত হয়েছিল। একই সাথে দেশের হঠাৎ রাজনৈতিক পট পরিবর্তনে এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজের কিছুটা গতি হ্রাস পেলেও বর্তমানে পুরোদমে কাজ চলছে। এলিভেটেড এক্সপ্রেসওয়ের সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটি হবে সেটা হচ্ছে পূর্বাঞ্চলে প্রবেশ এবং এক্সপ্রেসওয়ে থেকে বের হওয়ার জন্য আধুনিক সুবিধা সম্বলিত একটি ইন্টারচেঞ্জ বা ইন্টারক্রসিং নির্মাণ করা হবে। বগুড়া থেকে মদনপুর পর্যন্ত বাইপাস এক্সপ্রেসওয়ে ব্যবহার করে প্রতিটি ট্রাক এবং গাড়ির জন্য প্রাথমিকভাবে যতটুকু জানা যায় যে বড় এবং মাঝারি গাড়ির জন্য 1400 থেকে 1500 কিংবা 700 থেকে 800 টাকা টোল ফি দিতে হবে। যেখানে ঘন্টার পর ঘন্টা জ্যাম লেগে থাকতো এই বগুড়া মদনপুর রাস্তায়, সেখানে এই জ্যাম থেকে ওভারকাম করার জন্য এই টোলটি হয়তো যৎসামান্যই হবে বলে আশা করা যাচ্ছে। প্রকল্পের বিবরণ অনুসারে ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েটি আধা নমনীয় ফুটপাত প্রযুক্তি ব্যবহার করে নির্মিত হচ্ছে, যেখানে কোনো ইট ব্যবহার করা হয়নি। ফলস্বরূপ এটি প্রচলিত পিচের রাস্তার তুলনায় বেশি টেকসই হবে এবং এর রক্ষণাবেক্ষণ খরচ তুলনামূলকভাবে কম হবে। বাইপাস এক্সপ্রেসওয়ে উন্নয়ন কাজ 2021 সালে শুরু হয়েছিল, যা 2025 সালের জুলাই মাসে আনুষ্ঠানিকভাবে যানবাহন চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়ার কথা ছিল। এতে বলা হয়েছে, বাইপাস এক্সপ্রেসওয়ে প্রকল্পটি সরকারি বেসরকারি অংশীদারিত্ব অর্থাৎ PPP পদ্ধতিতে আনুমানিক ৩,৪০০ কোটি টাকা ব্যয়ে গৃহীত হয়েছিল। এশিয়ান উন্নয়ন ব্যাংক এই প্রকল্পের আর্থিক উপদেষ্টা হিসাবে কাজ করছে। Bangladesh Infrastructural Finance Fund Limited এর তথ্য অনুসারে Sichuan Road and Bridge Group Corporation Limited, Shamim Enterprise Limited, SEL O UDC construction limited এর সহযোগিতায় কনসোর্টিয়াম প্রকল্পটি বাস্তবায়িত করছে। এতে আরও বলা হয়, শামীম এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেড ও ইউডিসি কনস্ট্রাকশন লিমিটেড 30% শেয়ার রয়েছে, যেখানে SRBG 70% share রয়েছে। 2018 সালে 6 ডিসেম্বর প্রকল্পের পিপিপি চুক্তিটি সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের অধীন সড়ক ও জনপথ বিভাগ ও কনসোর্টিয়ামের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। BIFFL জানিয়েছে, প্রকল্পটিতে মূল লাইন এবং সার্ভিস লেনের জন্য 6টি নতুন সেতু, 8টি নতুন মেন লাইন ওভারপাস, 46টি বিদ্যমান বক্স কালভার্ট ও লম্বা বক্স কালভার্ট, 39টি নতুন কালভার্ট এবং 12টি নতুন চ্যানেল ও 8টি পথচারী ওভারপাস অন্তর্ভুক্ত রয়েছে। বাইপাস এক্সপ্রেসওয়েটি চলমান SASEC সড়ক সংযোগ প্রকল্পের সাথে সংযুক্ত করবে। প্রকল্পের বিবরণে আরও জানা যায়, এক্সপ্রেসওয়ে সম্পূর্ণভাবে চালু হয়ে গেলে উত্তরবঙ্গ থেকে যানবাহন রাজধানীতে প্রবেশ না করেই সরাসরি চট্টগ্রাম এবং সিলেট অঞ্চলে যেতে পারবে। বাইপাস প্রকল্পের মধ্যে বিদ্যমান 2 লেনের রাস্তাটি 4 লেনের এক্সপ্রেসওয়েতে রূপান্তর করা হচ্ছে। উভয় পাশে অতিরিক্ত সার্ভিস লেন থাকবে। প্রকল্প সূত্রে আরও জানা যায়, এই পুরো রাস্তা ভ্রমণের সময় যা আগে 3 থেকে 4 ঘন্টা, কোনো কোনো ক্ষেত্রে সারা রাত লেগে যেত, সেটা কমে মাত্র 30 থেকে 40 মিনিটে সম্পন্ন হবে। বন্ধুরা, আজকের এই ভিডিও চিত্রটি কাঞ্চন ব্রিজ বা কাঞ্চন টোল প্লাজা থেকে জিন্দা পার্ক পর্যন্ত কাজের শেষ অগ্রগতি আপনাদেরকে ভিডিও চিত্রে দেখানোর চেষ্টা করলাম। আমি সবসময় ঢাকা সিটি বাইপাস এলিভেটেড এক্সপ্রেসওয়ের আপডেট নিয়ে আপনাদের সাথে থাকব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।